অন্তর পরিশুদ্ধ করার জন্য আমি 10টা পয়েন্ট বলে দিচ্ছি, ব্যাখ্যার সময় নাই। অন্তরকে পরিশুদ্ধ করার জন্য, তাকওয়াবান কলব পাওয়ার জন্য, আত্মাকে পরিশুদ্ধ করার জন্য, নফসে মুতমাইন্নার মালিক হওয়ার জন্য, এক নম্বরে অন্তরের পবিত্রতার জন্য বেশি বেশি দোয়া করতে হবে কার কাছে? দুই নম্বরে অন্তরের রোগের ব্যাপারে উদাসীন হওয়া যাবে না। ফি কুলুবিহিম মারাদুন, যেই অন্তর কোরআন হাদিস বাদ দিয়া নিজের মন মতো চলবে, নামাজ ভাল লাগে না, রোজা ভাল লাগে না, কোরআন তেলাওয়াত ভাল লাগে না, পর্দা পুশিদা ভালো লাগে না, হালাল ভালো লাগে না, মনে করবেন ওইটা রুগ্ন আত্মা, এটাকে উদাসীন হইতে দেওয়া যাবে না। তিন নম্বরে পরকালকে ভয় করবেন। চার নম্বরে অন্তরের সুস্থতার জন্য দোয়া করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। পাঁচ নম্বরে কোরআন সুন্নাহ বর্ণিত আত্মশুদ্ধির পথ অবলম্বন করতে হবে। ছয় নম্বরে আল্লাহর জিকির করতে হবে বেশি বেশি করে, কারণ আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এই জিকিরের মাধ্যমে অন্তর প্রশান্তি লাভ করে। আট নম্বরে অসহায় মানুষের পাশে থাকতে হবে। নয় নম্বরে কবর বেশি করে জিয়ারত করবেন, বিশেষ করে বৃহস্পতিবারে আসরের পরে আর শনিবারে আসরের পরে, এই দুই দিন আব্বা আম্মার কবরের পাশে যাবেন। হাদিস শরীফের ভিতরে এসেছে যে কোনো সন্তান যখন তার আব্বা আম্মার কবরের পাশে গিয়ে দাঁড়ায়, তখন ওই কবরস্থ ব্যক্তি তার সন্তানদেরকে দেখতে পায়, শুনতে পায়, কিন্তু কোনো কথার জবাব দিতে পারে না। 10 নম্বরে অন্তরের কঠোরতা পরিহার করতে হবে, হিংসা দূর করতে হবে, দেমাগ দূর করতে হবে। আর কলুষিত আত্মার পরিণতি কি হবে এটাকে ভয় করে আপনাকে দূরে থাকতে হবে। শেষ আত্মা সম্পর্কে রাসূলুল্লাহ যে দোয়াগুলি করতেন সেটা হচ্ছে এই, ঘুমাবার আগে হুজুর এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা খালাকতা নাফসি, ও আমার আত্মার স্রষ্টা, ও আনতা তাওয়াফা, হে আমার আত্মার মৃত্যুদানকারী, মা লাকা মামাতুহা ওয়া মাহইয়ায়া, তুমি আমার আত্মাকে জীবন দিয়েছো আবার মৃত্যু দিবে। ওয়া ইন আমসাকতাহা ফারহামহা ওয়া ইন আরসালতাহা ফাহফিজহা বিমা তাহফাযু বিহি ইবাদাকা সলিহিন। ও আমার রব, তুমি আমার আত্মাকে সংকুচিত করো না, তুমি আমার আত্মাকে রহম বিহীন করো না, তুমি আমার আত্মাকে তোমার রহম দিয়ে হেফাজত করো। জোরে বল আমিন। ও আমার রব, তুমি আমার আত্মাকে নেককার বান্দাদের দলভুক্ত করে দাও। সুতরাং আমি আপনাদের খেদমতে আত্মা নিয়ে যে দুই জুমা কথা বলেছি, আমি মূলত বোঝাতে চেয়েছি যে একটা জেনারেটর যদি ভালো থাকে, একটা মানুষ যদি ভালো হতে চায়, এক নাম্বার তার আত্মা ভালো হতে হবে। জোরে বল ঠিক কিনা? মানুষটা যেরকমই আছে, মানুষটার কিন্তু মন ভালো না, এরকম বলে কিনা? আবার কেউ বলে মানুষটা যেরকমই হোক না কেন ভাই, মানুষটার মন অনেক ভালো। তার মানে কলবের বিচার হবে কিয়ামতের দিন, আত্মার বিচার হবে, রূহের বিচার হবে। আগে কি আমাদের কলব তৈরি হয়েছে না দেহ তৈরি হয়েছে?
কলব তৈরি হয়েছে। এই জন্য এ কলবের বিচার হবে আল্লাহর কাছে, এ অন্তরের আত্মার আত্মাকে জিজ্ঞাসিত করা হবে, প্রশ্ন করা হবে। এই জন্য আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ তুমি আমাদেরকে একটা নেককার কলব দাও, নফসে মুতমাইনের অধিকারী করো, সেই কলব আমাদেরকে তুমি ফিরিয়ে দাও যেই কলব নামাজের প্রতি মহব্বত আছে, কোরআনের প্রতি মহব্বত আছে, ইসলামের প্রতি মহব্বত আছে, তোমার রাস্তা দান খয়রাতের মহব্বত আছে, ওইরকম একটা আত্মা আমাদেরকে দান করো। সবাই জোরে বলুন আমিন। আল্লাহ পাক এই আত্মার পরিচয় জেনে আমরা যেন ভালো আত্মার মালিক হতে পারি, ভালো কলবের মালিক হতে পারি, ভালো মানুষ হইতে পারি, কোরআন অনুসারী হতে পারি, রাসূলের সুন্নাহ অনুসারী হইতে পারি, মসজিদমুখী হইতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন, জোরে কোন আমিন।